নমস্কার বন্ধুরা, GREEN-view চ্যানেলে আপনাদের স্বাগত। আজ জানুয়ারি মাসের সাত তারিখ। তো ইতিমধ্যেই আমাদের অনেকেরই লেবু গাছে ফুল আসা শুরু হয়ে গিয়েছে। তো লেবু গাছের ফুল এত তাড়াতাড়ি আসে আসার কথা নয়, তবুও আবহাওয়ার তারতম্যের কারণে এবছর একটু তাড়াতাড়ি লেবু গাছে ফুল আসা শুরু হয়েছে। তো সে ব্যাপারে চিন্তা করার কিছু নেই, প্রকৃতির নিয়মে এটা হবে, কিছু করার নেই। তো এবার আমাদের লক্ষ্য হবে এই ফুলগুলি থেকে কিভাবে ম্যাক্সিমাম ফ্রুটিং নেওয়া যায়, ঠিক কী কী পরিচর্যা করলে এই লেবু গাছগুলিতে আরও বেশি করে ফুল আসবে এবং ফুলগুলি থেকে বেশি পরিমাণে গুটি সেট হবে এবং পরবর্তীকালে গুটি ঝরবে না, সেই দিকে আমাদের লক্ষ্য রাখা প্রয়োজন। তো আজকে আমার আলোচনার বিষয় এটি। তো ভিডিওটিকে আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে এবং গার্ডেনিং ওরিয়েন্টেড ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে নেবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এতদিন আমাদের লেবু গাছগুলিকে প্রচণ্ড স্ট্রেসে রেখেছিলাম, অর্থাৎ ফুল সানলাইট দিয়েছিলাম, জল কম দিয়েছিলাম, ফলে লেবু গাছগুলি অনেক স্ট্রেসেই ছিল। তো এখন কিন্তু এই পরিচর্যা একটু পরিবর্তন করতে হবে, অর্থাৎ লেবু গাছগুলিকে যেমন সানলাইটে রাখা ছিল তেমনই সানলাইটে রাখতে হবে, কিন্তু এখন কিন্তু জল নিয়মিত দিতে হবে। অর্থাৎ গাছের গোড়ার মাটি যেন সবসময় একটা ময়েশ্চার মেনটেন থাকে আর কি, অর্থাৎ ভেজা ভেজা ভাবটা যেন থাকে, তা নাহলে কিন্তু গাছের ফুলগুলি ঝরে যেতে পারে। এবং অতিরিক্ত পরিমাণে জল দেওয়া যাবে না, অর্থাৎ টবের মাটি যখন শুকিয়ে আসবে তখনই আমাদের জল দিতে হবে। হ্যাঁ, অর্থাৎ টবের মাটিতে টব ভাসিয়ে জল দিয়ে দেবো সেরকম নয়, অতিরিক্ত জল দিলেও কিন্তু ফুল ঝরে যেতে পারে। এই জায়গাটা খুবই ক্রুশিয়াল ছাদ বাগানিদের কাছে বা যে কোনো বাগানির কাছে লেবু গাছের ফুল আসার সময়টা হচ্ছে খুবই একটা ইম্পর্টেন্ট মুহূর্ত আর কি। এই সময়টা আমাদের খুব সাবধানেই এগুলো পরিচর্যাগুলো করতে হবে। তো এছাড়া আমরা এই সময় খাবার হিসাবে কোনো রকম নাইট্রোজেন বেস খাবার কিন্তু গাছে ভুল করেও দেব না। একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো রকম জৈব সার দেওয়া চলবে না এই সময়।
একমাত্র আমরা খাবার হিসেবে দিতে পারি পটাশিয়ামকে। পটাশিয়ামের জৈব উৎস দিতে গেলে তার মধ্যে আবার নাইট্রোজেন থেকে যেতে পারে, তাই আমি বলবো এই সময় কিন্তু কোনো জৈব সার না দেওয়াই ভালো। আপনারা পটাশিয়ামের সোর্স হিসাবে এই মুহূর্তে আপনারা দিতে পারেন পটাশিয়াম হিউমেট। পটাশিয়াম হিউমেটটার দুটো উপকারিতা আছে, একটা হচ্ছে পটাশিয়ামের একটা ভালো সোর্স পেয়ে যাব এবং এর মধ্যে কিন্তু হিউমিক অ্যাসিড আছে। হিউমিক অ্যাসিড কী করবে, গাছের শিকড়গুলি ফিডার ফিডার রুটগুলিকে বৃদ্ধি করবে। ফলে এই সময় যেহেতু ফুল আসতে শুরু করেছে, তাই গাছের এনার্জি প্রচুর দরকার হয়ে হবে আর কি। ধীরে ধীরে গাছের ইন এনার্জি এটা নেওয়ার পরিমাণটা বাড়বে, ফলে গাছ তার শিকড়ের মাধ্যমে সেটা নেয়। তো শিকড়ের মাধ্যমে সে খাবারটা সংগ্রহ করতে পারলেই তার শরীরে এনার্জি তৈরি হবে। তাহলে আমরা যদি এই সময়ে একটু হিউমিক অ্যাসিডের যোগান দিই, অর্থাৎ আমি একটা সার যেটা দিলে দুটোই পাবো, অর্থাৎ পটাশ এবং হিউ হিউমিক অ্যাসিড, অর্থাৎ পটাশিয়াম হিউমেটটা যদি আমরা গাছে দিতে পারি, তাহলে গাছে যেমন পটাশিয়ামের যোগানও দেওয়া হলো, সেরকম হিউমিক অ্যাসিডকেও কিন্তু গাছে দেওয়া দিয়ে দেওয়া হলো একবার। তো টবের মাটিতে হিউমিক অ্যাসিড কী পরিমাণে দেবো? টবের মাটিতে ডাইরেক্ট দেবো না, পাঁচ লিটার জলে পাঁচ গ্রাম হিউমিক অ্যাসিডকে ভালো করে গুলে নিয়ে যে গাছে যে পরিমাণ জল লাগে সেই পরিমাণ আপনারা দিয়ে দেবেন। এটি আপনারা কুড়ি দিন অন্তর দুবার দেবেন, এখন থেকে কুড়ি দিন অন্তর দুবার। যাদের কাছে পটাশিয়াম হিউমেট নেই তাদের চিন্তা করার কিছু নেই, তারা পারলে যদি তাদের কাছে হিউমিক অ্যাসিড আলাদা থাকে দিয়ে দেবেন, যদি না থাকে তাও চিন্তা করার কিছু নেই। সেক্ষেত্রে আপনারা জিরো জিরো ফিফটি, যেটা এনপিকে জিরো জিরো ফিফটি বা সালফেট অফ পটাশ, সেটি কিন্তু আপনাদের এই সময় একবার দিতে হবে। সেটি আপনারা পাঁচ গ্রাম প্রতি লিটার জলে ভালো করে গুলে নিয়ে সকালের দিকে স্প্রে করতে পারেন, অথবা প্রতি দশ থেকে বারো ইঞ্চি টব পিছু পাঁচ গ্রাম টবের মাটিতেও দিয়ে দিতে পারেন। তাহলে আমাদের পটাশিয়ামের যোগান দেওয়া হলো। এরপর আমাদের আরও একটি ভাইটাল সারের যোগান দিতে হবে, সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, এসএসপি। বা বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা কিন্তু এসএসপি নামে কোনো সার পাবেন না, তারা টিএসপি নামে পাবেন, ট্রিপল সুপার ফসফেট। এই সুপার ফসফেটের যোগান আমাদের দিতে হবে, অর্থাৎ ফসফেট কিন্তু শিকড়ের বৃদ্ধিতে যেমন সাহায্য করে, সেরকম ফল এবং ফুলের বৃদ্ধিতেও এবং তার ডেভেলপমেন্টেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই সময় আমরা টবের মাটিতে ফসফেটের যোগান দেওয়ার জন্য প্রতি ইঞ্চি টব পিছু এক গ্রাম সুপার ফসফেট আমরা দেব, অর্থাৎ দশ ইঞ্চি মাপের টবের জন্য দশ গ্রাম, পনেরো ইঞ্চি মাপের টবের জন্য পনেরো গ্রাম। টবের কিনারা বরাবর ছড়িয়ে দেবেন এবং তারপর জল দিয়ে টবটাকে ভিজিয়ে দেবেন।
পটাশের যোগান হলো, ফসফেটের যোগান হলো। লাস্ট দু মাসে লাস্ট দু মাসের মধ্যে যারা ম্যাগনেসিয়াম বা ক্যালসিয়ামের কোনো সোর্স গাছে দেননি, তারাই একমাত্র এখন গাছে ম্যাগনেসিয়ামের জন্য এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট এবং ক্যালসিয়ামের জন্য টবের মাটিতে প্রতি দশ ইঞ্চি টব পিছু পাঁচ গ্রাম কলিচুনকে শুকনো করে নিয়ে ডাস্ট ফর্মে দিতে পারেন। তাহলে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আর পটাশিয়াম এই তিনটে সিয়াম কিন্তু আমরা গাছে অবশ্যই এই সময় মেনটেন করব। যারা দু মাসের ভিতর দিয়ে দিয়েছেন ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম, তাদের কিন্তু এই মুহূর্তে আর ওই দুটি দেওয়ার প্রয়োজন নেই। যারা আমার নভেম্বর মাসের ভিডিওটি দেখেছিলেন, নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত লেবু গাছের পরিচর্যা, ফুল আসার আগে পর্যন্ত, সেইটা সেই পরিচর্যা যারা করেছেন তাদের কিন্তু এই মুহূর্তে আর ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো তিনটে সিয়াম আমি মেনটেন করলাম। এরপরে আমাদের কিটা যেটা করতে হবে সেটা হচ্ছে গাছে ফুলগুলিকে হান্ড্রেড পারসেন্ট ফলে রূপান্তরিত করার জন্য কিছু পিজিআর স্প্রে করতে হবে। এই পিজিআর কিন্তু যদি স্প্রে নাও করেন তাহলেও কিন্তু আপনার গাছে ফল ধরবে, হয়তো তুলনামূলক কম ধরবে কিন্তু ধরবে। কিন্তু প্রচুর যারা ফলন পেতে চান তারা অবশ্যই পিজিআর স্প্রে করবেন। এক্ষেত্রে এই সময় পিজিআর হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন বুস্টার টু, বুস্টার টু অথবা প্ল্যানোফিক্স, এই দুটির মধ্যে যে কোনো একটি এখন ব্যবহার করা যাবে। ফুল আসার সঙ্গে সঙ্গেই এটা ব্যবহার করতে হবে এবং এটা কিন্তু সকালবেলার দিকে একদম ভোরের শিশির যেটা পড়েছিল গাছের পাতা, যেই পাতাটা শুকনো হয়ে যাবে সঙ্গে সঙ্গে আপনাদের এটা স্প্রে করতে হবে। বুস্টার টু যদি ব্যবহার করেন প্রতি লিটার জলে এক ফোঁটা ব্যবহার করবেন, আর প্ল্যানোফিক্স যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই প্রতি লিটার জলে তিন থেকে পাঁচ ফোঁটা, পাঁচ ফোঁটাতে যাবেন না, চার ফোঁটাই ব্যবহার করুন, তাহলেই দেখতে পাবেন ফলের গুটিগুলো খুব সহজেই সেট হয়ে যাচ্ছে। এছাড়া যাদের বাড়িতে বাতাবি লেবু গাছ আছে, থাই বাতাবি বা এসএমডি বাতাবি, দেখবেন এই বাতাবি লেবু গাছগুলিতে ফুল আসে, থোকায় থোকায় ফুল আসে। আমার একটি বাতাবি লেবু গাছ আছে, আমি একটি শর্টস ভিডিও বানিয়েছিলাম এটা নিয়ে। তো এই বাতাবি লেবু গাছে অন্তত পক্ষে দেড় থেকে দু হাজার ফুল এসেছিলো। তা একটা টবের গাছে অত ফুল থেকে কি ফল হওয়া সম্ভব? আমরা সবাই জানি এ পুরোটাই অসম্ভব। তাই আমরা যদি নিজেরাই কিছু ফুল ওই আগে থেকেই সিলেক্ট করে ছেঁটে দিই, অর্থাৎ ফ্লাওয়ার থিনিং করে দিই, তাহলে কিন্তু বাকি ফুলগুলির টিকে যাওয়ার চান্স থাকে বেশি।
আমাদের প্রত্যেকেরই এটা করতে খুব কষ্ট হয়। নিজের ফল গাছের ফুল নিজে কাঁচি দিয়ে কেটে ফেলে দেওয়া এটা খুবই কষ্টদায়ক, বেদনাদায়ক, কিন্তু এটা কিন্তু একটা ট্রিক্স, এটা আপনাদের ফলো করতেই হবে। যদি এইরকম ফল ফুল এসে থাকে গাছে, সেক্ষেত্রে আপনাদের এক একটা থোকায় দু থেকে তিনটি করে হেলদি ফ্লাওয়ার রেখে দিয়ে বাকি ফুলগুলি কেটে ফেলাই ভালো। তাহলে বাকি যে ফুলগুলি থাকবে সেগুলি ভালো পরিমাণে নিউট্রিশন পাবে এবং ফলে রূপান্তরিত হওয়ার চান্সটা বেড়ে যাবে। তাহলে আমার পটাশিয়াম বলে দিয়েছি, ফসফেট বলে দিয়েছি, ক্যালসিয়াম বলে দিয়েছি, ফ্রুট থিনিং বলে দিয়েছি। এইবার আরেকটা জিনিস এই সময় আমাদের মেনটেন করতে হবে, সেটা হচ্ছে লেবু গাছের ফুলগুলি আসে কচি পাতার ছাড়ে তার ডগায়। এই কচি পাতাটাকে কিন্তু আমাদের রক্ষা করতে হবে। এই কচি পাতা বেরোলেই কিন্তু প্রচণ্ড কীটপতঙ্গের উৎপাত বেড়ে যায়, লিপ মাইনা, লেদা পোকা, হুম জাপ পোকা আক্রমণ বেড়ে যায়। এই পোকাগুলিতে থেকে গাছকে রক্ষা করার জন্য, গাছের কচি পাতাগুলিকে রক্ষা করার জন্য এই সময় কিন্তু আমরা উল্টোপাল্টা কোনো কীটনাশক প্রয়োগ করব না। একমাত্র জৈব কীটনাশক কাকা ব্যবহার করতে পারি অথবা নিম অয়েল ব্যবহার করতে পারি। এই কীটনাশকগুলি আপনারা সকালের দিকে স্প্রে করবেন না, এটা আপনারা অবশ্যই সন্ধ্যার দিকে স্প্রে করবেন। এবং সেই সঙ্গে এখন কিন্তু একটি ফাঞ্জিসাইডেও ব্যবহার করতে হবে, যাতে করে ফুলগুলি কোনোভাবে ছত্রাক দ্বারা সংক্রমিত না হয়। কারণ চারিদিকে ধুলো উঠছে, ডাস্ট উঠছে এবং রাতের বেলা শিশির পড়ছে, ফলে পাতাগুলোতে ধুল ধুলো থাকে এবং ধুলোর ওপর শিশির পড়লে সেখানে একটা আদর্শ পরিবেশ তৈরি হয় ছত্রাকের। তাই পাতাতে ছত্রাকের আক্রমণ যেমন হয়, সেই আক্রমণ কিন্তু ফুলেও ছড়িয়ে পড়তে পারে। তাই আমাদের নিয়ম করে পনেরো দিন অন্তর যে কোনো একটি ফাঞ্জিসাইড আমাদের প্রয়োগ করে যেতে হবে। এক্ষেত্রে ফুল আসার সময় আমি অ্যান্ট্রাকলকে একটু বেশি ভরসা করি, কারণ এর মধ্যে জিঙ্কের একটা সোর্স থাকে। জিঙ্ক কিন্তু একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা কিনা ফুল গাছে এবং ফল গাছে খুবই গুরুত্বপূর্ণ। এবং এই সময় আপনারা যদি ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়ামের আলাদা আলাদা করে কোনো কিছু না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু যে কোনো একটি ভালো অনুখাদ্যও স্প্রে করে দিতে পারেন এই সময়। কিন্তু ফুলের কুড়িগুলো যখন থেকে ফোটা শুরু হয়ে যাবে, তখন থেকে কিন্তু গাছে কোনো রকম স্প্রে করা চলবে না। কারণ এই গাছে কোনো কিছু স্প্রে করলে পরে তখন কীটপতঙ্গের আনাগোনা কমে যাবে, উপকারী পরাগ মিলনকারী যে সমস্ত পতঙ্গ আছে তারা কিন্তু আসবে না, ফলে পরাগ মিলনই হবে না। প্রচুর ফুল আসলো কিন্তু পরাগ মিলন না হওয়ার ফলে সব ফুলই তখন ঝরে যাবে। তাই এই সময় কোনো রকম কীটনাশক, মানে ফুল ফোটার পর থেকে কোনো রকম কীটনাশক বা কোনো রকম ছত্রাকনাশক গাছে প্রয়োগ করা যাবে না। তো এইভাবেই পরিচর্যা করুন, তাহলে দেখবেন আপনাদের লেবু গাছগুলিতে প্রচুর পরিমাণে গুটি সেট হয়েছে এবং আপনাদের লেবু গাছগুলিতেও প্রচুর পরিমাণে লেবু ধরবে এইভাবে পরিচর্যা করলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে এবং গার্ডেনিং ওরিয়েন্টেড ভিডিও যদি ভালোবাসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা।